তার উপরে জ্বলছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা গড়ে খায় তেত্রিশ কোটি মুখের গাছ যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই নবে কবি ও অকবি যাহা বলমরে মুখ বুঝে তাই শৈশবে কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী কই কবি দুষিছে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভই রবি কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস বলে কে চক্রমে হচ্ছে অকেজ পলিটিক্স এর পাস ফেলে পড়ে না তো বই পড়ে গেছে ওটা কেহ বলে বউ এ গিলি আছে ওটা কেহ বলে মাটি হলো হরি মোটা জেলে বসে শুধু তাস খেলে কেহ বলে তুই জেনে ছিলি ভালো ফের যেন তুই চাষ চলে গরু কন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাঁচা প্রতি শনিবারে চিঠিতে প্রিয়সী গালি দেন তুমি আর এই চাঁচা আমি বলি আটে ভাঙে হাড়ে অমনি চিঠি বন্ধ তাড়াতাড়ি সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কন আড়ি চাচা জবন্না আমি ফাঁকদের ভাবিয়া খুঁজি ঠিকি দাড়ি নাড়ি কাছা মৌলভী যত মৌলভী আর মোল্লারাকণ হাত নেড়ে দেন্তেদিনাম মুখে আনে সবে তাও পাজিটার চাঁদ নেড়ে ফতবাদি নাম কাফের কাজিও যদিও সগিতে হইতে রাজিও আম কড়া পড়া আম কড়া পড়া এখন বেড়াই হাত নেড়ে হেন্দুরা ভাবে পারশিস কবিতা লেখে ও পাত নেড়ে আমকোড়া যত নন ভায়োলিন নন গুড়ো তরু নন খুশি ভায়োলিনসের ভায়োলিন নাকি আমি বিপ্লবী অন্তঃসী এটা অহিংস বিপ্লবী না চরকার গান কেন গাবে রাম ভাবে নাস্তিক আমি রাম ভাবে কনফুশি সরাজিরা ভাবে নারাজি নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশি আমি বড় নারী ভেসা নারী ভাবে নারী ফেরুনি প্রবাসী বন্ধুগণ এই তবিত ভক্তরা বলে নবযুগ রবি যুগের যুগের কবি বটি তরে দাদা আমি মনে ভাবি আর কোষে কোষে হিত পেশি দোকানে চশমা আটিয়া ঘুমানো দীপ্তি হতে চাই বেশি কিছু দেখি চাই মাথা মুন্ডু আমি কি বুঝি তার কিছু হাত উঁচু আর হলো না কো তাই লিখি করে ঘর নিচু বন্ধু তোমরা দিলে না কো দাম রাজ সরকার রেখেছেন মান যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন।

চাই না সারাজ চাই দুটো ভাত একটু নুন বেলা বয়ে যায় খাইনি তো বাছা কচি পেটে তার জলে আগুন কেদে ছুটি আসি পাগলের প্রায় সারাজের নেশা কোথা ছুটে যায় কেদে বলি ও গো ভগবান তুমি আজিও আছো কি কালিও চুন কেন ওঠো না গো তাহাদের কালে যারা খাই এই শিশুর খুন আমরা তো জানি স্বরাজ জানিতে বড় ভাগটা কুয়ে নেছি ঘাট কত শত কোটি খুন শিশুর খোধানি আরিয়া কারিয়া গাস পেল কোটি টাকা পেলো স্বরাজ টাকা দিতে নারী ভুকারি সমাজ মারকুখ হতে ছেলে কেড়ে খায় মুর বলি বাপ খাও হে ঘাট হে মাগেছে ভিক্ষা দেখে রেখে ঘরে ছেলে লাল

পরোয়া করি না বাঁচি বানা বাঁচি যুগের হুজুগ কেটে গেলে মাথার উপরে জ্বলছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা পেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গাছ যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ